আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেকটা ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। এই তো SABINA YASMIN ব্লগে নিয়ে আসলাম আমি মিতু সিলেট থেকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। আশা করছি আমার ভিডিওটি আজকে আপনাদের অনেক ভালো লাগবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার খুব জানতে ইচ্ছা করে যে আমার ভিডিওগুলো প্রতিদিন আপনারা এত ভালোবেসে দেখেন, আপনারা কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকাল এখন প্রায় 11টা বেজে গেল, আর আমি আমার জন্য দুটা রুটি করে নিলাম এবং একটা ডিম ভাজি করে নিলাম। প্রতিদিন তো আর একই রকম নাস্তা খাই, হঠাৎ করে না হয় একটু বাড়ির নাস্তাই করে নিলাম। আমার কিন্তু সবচেয়ে পছন্দের নাস্তার মাঝে হয়েছে এই নাস্তাটা, এই তো ডিম আর পরোটা। কিন্তু আমি ডিম আর পরোটা করিনি, আমি শুধু লাল আটা রুটি দিয়ে রুটিটা করেছি। যেহেতু এমনিই ডিম ভাজি দিয়ে রুটি খাচ্ছি, আর এটা খুবই হেলদি খাবার, তারপরেও আর মাঝে মাঝে নিজের ইচ্ছাগুলো পূরণ করি। আর এদিকে বাসায় কেউ নেই, খাবারটা শেষ করে চলে আসলাম কিচেনে, যেহেতু অনেকগুলো বাসন বের হয়েছে। এই তো আমি এখন বোতলটা পরিষ্কার করে নিচ্ছি। এই বোতলে পানি রাখা হয় ফ্রিজে, আর যখনই পানিটা শেষ হয়ে যায় এইভাবে আমি পরিষ্কার করে নিই, তাহলে বোতলগুলো একদম পরিষ্কার থাকে। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা আমার খুব পছন্দের, এটা আমি গিফট পেয়েছি পূবালী ব্যাংক থেকে। আসলে আমরা মধ্যবিত্তরা চাইলেও ইচ্ছে করে একটা জিনিস নিতে পারি না। আর আমি চেয়েছিলাম এরকম আরও দুটো বক্স নেওয়ার জন্য। এই টিফিন বক্সটা অনেকটা উপকার হয়, অনেকগুলো খাবার রাখলে গরম থাকে, ঠান্ডা না। ওই যে বললাম মধ্যবিত্ত হলে অনেকটা জিনিস হিসাব করে নিতে হয়। এই তো বাকি রুটিগুলো আমি এই বক্সে করে ফ্রিজে রেখে দিই, তাহলে আমার রুটিগুলো একটু ভালো থাকে। পরে বিকালে চলে আসলাম। বিকেলে আমার মেয়েকে আমি একটু মালটা কেটে দিচ্ছি, ও অবশ্য ঘুমাচ্ছে, আমি মালটাটা কেটে ওকে ডাক দেবো মালটাটা খাওয়ার জন্য। মালটাটা অনেক দিন হয়েছে ফ্রিজে রয়ে গেছে, ওর জন্যই এনেছিলাম, ও খাচ্ছে না আর ফ্রিজে এভাবে রেখে দিচ্ছি। আজ ভাবছি মালটাটা নষ্ট হয়ে যাবে, তো কেটে ওকে দিয়ে দিই। মালটাটা কেটে আমি আমার নিজের জন্য একটু চা বানাবো। বিকেলে অবশ্য আমি আদা এবং লেবু সব কিছু দিয়ে আমি এই রং চাটা খাই, আমার কাছে বেশ ভালো লাগে, অনেকটা উপকার হয়। আর আমার যেহেতু গলাতে একটু প্রবলেম আছে, আপনারা সবাই জানেন, এই গলার সমস্যার জন্য আমি কত ডাক্তার দেখাচ্ছি, আসলে অনেকটা উপকার হচ্ছে আদা চা খাওয়াতে। আর যেহেতু আমার এই টনসিলের সমস্যা, এটা আসলে কখনো শেষ হবে না। একটু পরিমাণে ঠান্ডা লাগলেই আমার গলাতে ইনফেকশন করে, তাই আমার সবসময় এরকম আদা চা খেলে অনেকটা আরাম পাওয়া যায়।
আর এই গ্রিন টি বানাতে আমি একটু চিনি দেই না, তাতে আমার ডায়েটের অনেকটা কাজে লেগে যায়। পরে সন্ধ্যার পরে আসলাম দুধটা গরম করে নিতে, প্রতিদিন যেহেতু এই দুধটা খেতে হয় রাতে। আর এদিকে দেখেন, দুধের প্যাকেটটা একদম আইস হয়ে গেছে। যখন দুধওয়ালা দুধটা দিয়ে যায়, একদম আমি ফ্রিজের আইসে রেখে দেই, তো দুধটা আইস হয়ে গেছে। এখন আমি আমার রুমের জন্য কয়েলটা জ্বালিয়ে দিচ্ছি। রাতে আমরা যেহেতু মশাটা টাঙানো হয় না। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।